কান্না করছো কেন তুমি? দেখো সবাই একসঙ্গে, কেউ বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলতে ব্যস্ত। সবাইকে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে অনেক দিন পর একটি ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। তো চলো, সমাজের পরিস্থিতি এমনই ছিল যে কোনো ভিডিও নিজেরই দেখার ইচ্ছা ছিল না, তো ক্রিয়েট করা তো দূরে থাক। তো চলো আজকে অনেক দিন পর আজকে একটা ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা দিয়ে জানাই স্বাগত। আর আজকে যাব একটা বিশেষ জায়গায় যাব, তো কোনো মন্দির বা কোনো সেরকম টুরিস্ট স্পটে আজকে যাব না, একটা বিশেষ জায়গায় যেতে চলেছি, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকে আমি যে শাড়িটা পরেছি এটা কিন্তু আমার মায়ের শাড়ি। তো দেখো মায়ের শাড়িতে আজকে মেয়ে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। এই যে আমরা বেরিয়ে পড়েছি, তো ওখানে আমার একটা বোন বোন দাঁড়িয়ে আছে, এটা ছোট কাকু বেরোচ্ছে, ছোট কাকু কাকিমা ছোট কাকিমা বাইক নিয়ে বেরিয়ে পড়েছে। জিকো বাবা তুমি কোথায় যাচ্ছ? চলো বন্ধুরা গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে। টা আসলে টাটা। বন্ধুরা আমি যে বলছিলাম না এক জায়গায় যাব, এই দিদির বাড়িতে এসেছি ফাইনালি, দিদির সাধে দিদির বাড়িতে চলে এসেছি। এই যে আমার তিন মূর্তি তিন বুনু আসছে এই বাড়িতে, এটা দিদির শ্বশুর বাড়ি। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে আবার দেখা হচ্ছে। বন্ধুরা এই যে আমার দিদি, তোমরা সবাই আশীর্বাদ করো যেন ও যেন সুস্থভাবে ভালোভাবে যে সন্তান যে আসবে সেও যেন সুস্থভাবে আসে। তো দেখো ওরই আজকে সাধের অনুষ্ঠান, সবাই আশীর্বাদ করো ভালো করে। দেখো সবাই একসঙ্গে, থেকে ছোট মেম্বার এরা, যা বনি যা একটু হাই হ্যালো, সবাই গল্প করছে দেখো। আর ওই দুই কাকিমা দেখো কিভাবে গল্পে ব্যস্ত, কোন বক্তা একজন শ্রোতা, একটু বক্তা শ্রোতাদের একটু দেখাই। দেখো ওই উপরে আছে কিভাবে গল্প করছে দেখো। না না ভালো লাগছে। হ্যাঁ ওই কাকিমা খুব সুন্দরভাবে শুনছে আর এই কাকিমা খুব সুন্দরভাবে বলছে। হবু বাবা দাঁড়িয়ে আছে এখানে দেখো।
দিদির সাধের খাওয়ার প্যান্ডেল কিন্তু ছাদে হয়েছে, তো আমরা খেতে চলে এসেছি। প্রথমে আমি চিকেনকে খাইয়ে দেবো, তারপর আমি নিজে খাবো। আর ও একটু ওয়েট করছে বলে দুষ্টুমি শুরু করে দিয়েছে জিকো বাবা। তো দেখো আর ও দিদিরাও পেছনে খেতে বসেছে।
কি রে ঠিক করে খাবি, লজ্জা পাবি না কেউ, ঠিক আছে? সমাধি বসিস নে।
এদিকে জেঠুরাও খেতে বসে গেছে, এবার আমিও বসবো।
তুমি ওখানে বসতে মা।
তারপরে আমার মুখে দিবো আবার করিস।
জেঠিমা কি খাও তুমি? পেটি পেটি। মা তুমি কি খাও? কাকিমা গাদা।
আমি তো সবই সবই খাই।
আর আর আমি তো এখনো পেটি কোনটা গাদা কোনটা এখনো আমার গুলিয়ে যায়।
এ বাবা, এটা ওইটা পেটি, একটু ডাল দেখি।
এইটা মনে হয় এটা পেটি। তো বন্ধুরা ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে নিচে চলে এসেছি। ওপরে খাওয়া দাওয়ার প্যান্ডেল হয়েছে, ওখানে খাওয়া দাওয়া করে এলাম। তো দেখো এখানে এসে একটু গল্প টল্প করছি বোনদের সঙ্গে। খুবই মিষ্টি একটি বোন আমার, এই দেখো নাইনে পড়ে, নাইন না ক্লাস নাইন। খুব ভালো পড়াশোনায়, ভালো গান করতে পারে, ভালো নাচতে পারে, আর কি জানো আরো কিন্তু অনেক ট্যালেন্ট আছে। এই যে এই বোনকে দেখতে পাচ্ছ তো, এর নাম হচ্ছে শিলু রানী, ওরফে হচ্ছে কি নাম জানো, প্রিয়শ্রী বিশ্বাস। বোনের ভালো নাম হচ্ছে প্রিয়শ্রী বিশ্বাস, ডাক নাম শিলু। শিলু কিন্তু শিলুর সব থেকে ও ভালো নাচ গান সবই করতে পারে। তার সঙ্গে একটা ভালো জিনিস হচ্ছে ও ভালো সবজি কাটতে পারে, তাও আর বটিতে ও ভালো রান্না করতে পারে। চিকেনটা তো খুব ভালো পারে চিকেন। বন্ধুরা এখন তোমাদের সঙ্গে একজনের পরিচয় করাবো। সামনে দেখতে পাচ্ছ চেয়ারে বসে আছে, ফোনের দিকে নিচের দিকে তাকিয়ে। ইনি হচ্ছেন ডক্টর সঞ্জয় বিশ্বাস। তো ডক্টর সঞ্জয় বিশ্বাস যে আমার পতিদেব, পতিদেব আবার মানে পতিদেবের ছেলের চশমা নিজের কুর্তাতে নিয়ে নিয়েছে। আর এই যে আমার একমাত্র পুত্র সাত্বিক, সাত্বিক বিশ্বাস, ডাকনাম হচ্ছে কি বলে দাও জিকান। এই যে জিকান, ডাকনাম হচ্ছে জিকান। তাই একটু নিজেরা সবার সঙ্গে দেখা হলো, এটাই একটা বড় পাওয়া, বড় আনন্দ বিষয়। দিদির সঙ্গে দেখা হলো, আরো সবাই যারা এসেছে একসঙ্গে সবাই এসেছি বাড়ি থেকে, একসঙ্গে কথা বলছি, গল্প করছি। বাড়িতে থাকলে হয়তো এটা হয় না, এই টাইমে সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত থাকে। অনুষ্ঠানে এটাই একটা ভালো বিষয় যে একসঙ্গে সবাই মিলে একটু কথা বলা যায়, সময় স্পেন্ড করা যায়। তো দেখো এই যে বোনদেরও একসঙ্গে পাওয়া যায় না, ওরা কিছু না কিছু নিয়ে ব্যস্ত থাকে, কেউ বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলতে ব্যস্ত থাকে, কেউ পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। হ্যাঁ, যেই বয়ফ্রেন্ডের কথা বলেছি লজ্জায় সবাই দেখো কি অবস্থা। রান্না করছো কেন তুমি?
দিয়ে বলছি তুই তাহলে রাগিয়েছিস, তাহলে ওই জন্য ফেলেছে, দিয়ে ওর রাগ হয়ে গেছে বনি।
বনে কি হয়েছে?
বলছি আমি বলছি তুই তাহলে রাগিয়েছিস মনে হয়তো, তাহলে তুই ওর রাগ হয়ে গেছে।
ও না না তাই তো, না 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 ও একটু ইমোশনাল তো, সেই জন্য দুঃখ পেয়ে গেছে। বনি বনি রাগ করে না বাবু, রাগ করে না, এই যে এদিকে তাকাও।
সাবধানে থাকিস। এখন বিদায় চলছে, সবাই বিদায় জানিয়ে যাচ্ছে বাড়ি। রে সাবধানে থাকিস, টাটা টাটা দে, তোরা একটু টাটা দে আমার, টাটা টাটা। তো বন্ধুরা অনেকদিন পর আজকে ভিডিও দিলাম, তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবসময় আমার পাশে থেকে আশীর্বাদ করো আমায়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই। টাটা করে দাও, টাটা টাটা করো বাবা, টাটা করে দাও সবাইকে।